সুনন্দা তাদের 4 রুমে সাজানো গোছানো ফ্ল্যাটের বসার ঘরটা নতুন করে সোফা কুশনের কভার, ঘরের পর্দা পাল্টিয়ে সুন্দর করে গুছিয়ে কমপ্লিট করে ডাইনিংয়ের সোফায় এসে স্বামীকে শুনিয়ে শুনিয়ে বলল, এই ভূতের বেকার কতদিন যে খাটতে হবে ভগবান জানে। এই নিয়ে 7-8টা পাত্রপক্ষকে নাকচ করলি তোরা বাপ বেটি মিলে। তারা কি আদৌ নাকচ করার মতো পাত্র ছিল? মেয়ে তিলোত্তমা ওরফে তিলু বলল, মা, কেন নাকচ করা হয়েছে তুমি সেটা ভালোই জানো। তুই একটা কথাও বলবি না। খুব যে নারী স্বাধীনতার বুক নিগাস, এখনো একটাও চাকরি জোটাতে পেরেছিস? তিলু বলল, মা, আমি তো সবে এসএসসিতে এবারেই বসেছি, তার আগে খুচখাচ এটা ওটা চাকরির ইন্টারভিউ দিয়েছি বটে, কিন্তু আমার টার্গেট তো স্কুল কিংবা কলেজে চাকরি করা। আর তোমার জ্ঞানীগুণী পাত্রপক্ষদের তো আমি নাকচ করিনি, বরং তোমার কথা মেনে বাধ্য মেয়ের মতো শাড়ি পরে পাত্রপক্ষের কাছে হাসি মুখে ইন্টারভিউ দিয়েই চলেছি। অরিন্দম বলল, তুমি বৃথাই আমাকে দোষারোপ করছো। আমার মেয়ে তো রূপে গুণে অপছন্দ হবার কথাই নয়। সব বেটাই মেয়েকে পছন্দের পরই দাবি দেওয়ার ঝুলি খুলে বসছে। সুনন্দা বলল, আমাদের তো একটাই মেয়ে, তাকে নিশ্চয়ই খালি হাতে তুমি শ্বশুরবাড়ি পাঠাবে না? নিশ্চয়ই পাঠাবো না, আমি নিজের ইচ্ছায় মেয়েকে যা খুশি দেব। সুনন্দা বলে, তারা তো কেউ হাতি ঘোড়া দাবি করেনি, ওরকম দাবি সবাই করে, তাই বলে মেয়েটাকে চিরকাল আইবুড়ি করে রাখবে? অরিন্দম বলল, তুমি জানো না নন্দা, যারা একবার হাত পাতে তারা বিয়ের পর বারবার হাত পাতবে, আর সেটা না দিলে মেয়েকে মানসিক নির্যাতন করবে। কোনোদিন হয়তো বলে বসবে ফ্ল্যাটটা মেয়ের নামে এখনই লিখে দিন। এমন ঘটনা তো খবরের কাগজে আকছাড় বেরোচ্ছে। আমি চাই একটা উদার, শিক্ষিত, দাবি দাওয়া বিহীন ছেলে ও পরিবার। আর সেরকম না পেলে আমি ঠিক করেছি এই মেয়ে দেখানোর প্রহসনটা আমি বন্ধ করব। তিলু নিজের পায়ে দাঁড়িয়ে ওর নিজের জীবনসঙ্গী নিজেই নির্বাচন করুক। মেয়ের প্রতি আমার সেই বিশ্বাস ও আস্থা আছে। আমি বরাবর এটাই চেয়েছিলাম। শুধু তোমার ইচ্ছেতেই আমি খবরের কাগজে বিজ্ঞাপন দিয়েছিলাম। সুনন্দা গজগজ করতে করতে বলল, এই ছেলেটি কলেজে অধ্যাপনা করে, এক ছেলে এক মেয়ে, বাবা অবসরপ্রাপ্ত অধ্যাপক। দয়া করে এদের সামনে তোমরা বাপ মেয়ে মিলে সিন ক্রিয়েট করো না। তিলু আগের বারের মতো যেন পাত্রপক্ষের ইন্টারভিউ না নেয়। অরিন্দম বলল, দরকার হলে আলবাত নেবে। তারা যদি কাজের মেয়ে রান্নার মেয়ে না এলে মেয়ে সব কাজ পারবে কিনা জিজ্ঞেস করতে পারে, তাহলে তিলু কেন জানতে চাইবে না কাজের মাসিরা ডুব মারলে পাত্র কতটুকু কাজ বা রান্না করতে পারবে? এটা যে ন্যায্য জানতে চাওয়া। এই বাড়িতে কাজের মাসি রান্নার মাসি ডুব মারলে আমরা তিনজনে মিলে কাজ ভাগ করে করি।
সুনন্দা বলল, ষাঁড়ের মতো চেঁচিও না তো। সেই ব্যাংক অফিসার ছেলেটি তো হাসতে হাসতে বলেছিল সে রান্না কাজ সব জানে, দরকার এসে সমান কাজের বেশিটাই করবে। তাহলে তাকে বাতিল করলে কেন? আমার, তিলুর, তোমার সবার তো পছন্দ হয়েছিল। কিন্তু ছেলের মা কি বলেছিল তোমার মনে নেই? খুব মনে আছে। ছেলের মা বলেছিল গয়না যা দেবেন সেগুলো যেন ফঙ্গ বেনে না হয়, আর ফার্নিচারের বদলে নগদ ক্যাশের সঙ্গে ফার্নিচারের দামটা অ্যাড করে দিতে বলেছিল। এটা কি এমন অন্যায্য কথা? তোমাকে বোঝানো আমার বাপের সাধ্য নেই। তুমি বরং পাত্রপক্ষের জন্য চিকেন মোগলাই বানানো তোড়জোড় করো, আর মিষ্টি কত রকমের আনতে হবে বলে দাও। ওরা কজন আসবে? ওরা 5:30টায় চারজনেই আসবে বলেছে। তুমি 5টার সময় 4 রকমের মিষ্টি এনো। সুনন্দা তার স্বামীকে ছোট্ট একটা মিথ্যে বলল। ফোনে ওদের সঙ্গে কথা হয়েছিল। ছেলের বাবা শরীরটা খারাপ বলে ভদ্রমহিলা ছেলে আর মেয়েকে নিয়ে ঠিক 5টায় আসবে, বেশিক্ষণ বসতে পারবে না। সুনন্দা মনে মনে প্ল্যান করে রেখেছিল স্বামীকে মিষ্টি আনতে পাঠিয়ে ওদের সঙ্গে আগেই মেয়েকে কি দেবে না দেবে জানিয়ে অনুরোধ করবে, তারা যেন দেনা পাওনার কথা তার স্বামীর সামনে উচ্চারণ না করে। ঠিক 5টা বাজার 10 মিনিট আগে সুনন্দা স্বামীকে মিষ্টি কিনতে পাঠালো। ওরা এলো ঠিক কাটায় কাটায় 5টায়। পরিবারটা দেখেই সুনন্দার ভালো লাগলো। ছেলেটি বেশ লম্বা, সুদর্শন চেহারা। না, এই ছেলেটিকে সে কোনো মতেই হাতছাড়া করতে পারবে না। বাপ মেয়ের ঢের পাগলামি সে এতদিন সহ্য করেছে। সুনন্দা ওদের সাজানো ঘরে বসতে দিয়ে আলাপ পরিচয় সারার পর বলল, আমার স্বামী একটু দরকারে বেরিয়েছেন, 10 মিনিটের মধ্যেই চলে আসবেন। উনি আসার আগেই আপনাদের একটা অনুরোধ করতে চাই। ভদ্রমহিলা বললেন, বলুন, কি বলবেন? দেখুন, আমার মেয়েকে পছন্দ হলে দয়া করে আমার স্বামীর কাছে দাবি দেওয়ার কথা বলবেন না। আপনাদের দাবি ঢের বেশি, গয়না, ফার্নিচার, আনুষঙ্গিক যা লাগে আমরা দেব। ভদ্রমহিলা রেগে গিয়ে বললেন, আপনার মেয়ে কি প্রতিবন্ধী না খুঁতো? মেয়েকে না দেখিয়েই ঘুষ দিয়ে পণের কথা বলার আপনার সাহস হয় কি করে? সৌম্যদর্শন ছেলেটি ফুঁসে উঠে বলল, আমাদের চাহিদার পরিমাণ কত হতে পারে আপনি জানলেন কি করে? আর আমরা যে দাবি দাবা করবই সেটাই বা জানলেন কি করে? আপনার মেয়ে কি বড়লোকের বকে যাওয়া মেয়ে? তাই আগেই ঘুষের কথা সেরে নিচ্ছেন? এখানে এক মুহূর্তও আমরা থাকবো না। ওরা বেরিয়ে যাওয়ার 10 মিনিটের মাথায় অরিন্দম এসে বলল, তোমার 4 রকম মিষ্টির সঙ্গে এক ভার রসমালাইও কিনেছি। এতদিনে মনে হচ্ছে ঠিক মনের মতো পাত্র এসেছে। ছেলে যখন কলেজে অধ্যাপনা করে তখন নিশ্চয়ই ছেলে আদর্শবান ছেলে হবে। ওদের তো আসার সময় হয়ে এলো। কি গো, তুমি এখানে হাঁ করে দাঁড়িয়ে রইলে কেন? নিজে চেঞ্জ করে তিলুকে এবার রেডি করো।
সুনন্দা কিছু বলার আগেই তিলু ঘর থেকে বেরিয়ে এসে বলল, মা, ওরা তো এসেছিল, কি নিয়ে এত কথা কাটাকাটি হচ্ছিল? সুনন্দা হড়বড় করে মিথ্যে করে বলল, ওদের এক জায়গায় আগেই বিয়ের কথা এগিয়ে গিয়েছিল। ভদ্রমহিলা বলছিলেন ওরা নাকি সেখানে বিয়েটা দেবেন। নেহাত ভদ্রতা করে জানাতে এসেছিলেন, সেই নিয়ে আমার সঙ্গে একটু কথা কাটাকাটি হয়েছে। অরিন্দম বলল, অদ্ভুত ব্যাপার তো, সেটা তো ফোনে জানালেই পারতেন, এরকম অভদ্রতা করার মানে হয়? ঠিক 1.5 বছরের মাথায় তিলুর একটা স্কুলে চাকরি হলো। ওখানে গিয়ে রোহিণী বলে এক সহকর্মিনীর সঙ্গে তিলুর বন্ধুত্ব হলো। 4 মাসে প্রায় সমবয়সী রোহিণীর সঙ্গে দিনে দিনে বন্ধুত্ব গাঢ় হলো। এখন তারা দুজন দুজনকে তুই করে ডাকে। রোহিণীর সঙ্গে অন্তরঙ্গতার মুহূর্তে একসময় সে বলল, জানিস তিলোত্তমা, আমি ডিভোর্সি। বাংলা নিয়ে অনার্স গ্র্যাজুয়েশন করার পর বিএডটাও আমি করে নিয়েছিলাম। ইচ্ছে ছিল তারপরে এমএটাও পড়ব। তার আগেই একটা ভালো বিয়ের সম্বন্ধ আসতেই বাবা আর দাদা বিয়ে ঠিক করল। মন্দার মানে আমার স্বামী ব্যাংকে চাকরি করে, তার দাবি দেওয়া ছিল না, শুধু বলেছিল আপনাদের যা মন চায় দেবেন। বাবা আর দাদার সেই কারণেই আরও পছন্দ হলো। বিয়ের আগে মন্দারের সঙ্গে 3 মাস মেলামেশা করেছিলাম। বিয়ের 3 মাস পর ওদের আসল চেহারা দেখতে পেলাম। ওরা লজ্জা করে নগদ ক্যাশ চাইতে পারেনি। শাশুড়ি মা একদিন বললেন, রোহিণী, সব বাবারাই ছেলের বিয়েতে নগদ ক্যাশ দেয়। তুমি জানো তোমাকে গলার সোনার হার আর বালা দিয়ে আশীর্বাদ করতেই আমাদের প্রায় 2.5 লাখ টাকা খরচ হয়েছে। এরপর অনুষ্ঠানের খরচ তো আছেই। তুমি মোট 5 লাখ টাকা শুধু আমাদের খরচ বাবদ বাপের বাড়ি থেকে নিয়ে আসবে, ওটা আমাদের ন্যায্য পাওনা। রাতে একান্তে স্বামীকে বলেছিলাম, সে শুনে বলল, দেখো রোহিণী, মা ভুল কিছু বলেনি, তুমি বরং টাকাটা নিয়েই এসো, এতে তোমার আমার দুজনেরই লাভ। মা ও টাকা আমাকেই দেবে, আমি বরং ওই টাকা দিয়ে পুরনো গাড়িটা বেচে দিয়ে একটা নতুন গাড়ি কিনবো। তাছাড়া তোমার বাবার সঞ্চয়ে তোমারও তো অর্ধেক ন্যায্য পাওনা হয়। জানো তিলোত্তমা, আমি ভেবেছিলাম চুপ করে থাকলে ব্যাপারটা ওরা ভুলে যাবে, কিন্তু ওরা ভোলে তো নি, উপরন্তু আমাকে বারবার চাপ দিচ্ছিল টাকাটা আনার জন্য। এরপর প্রায় মন্দার আমার গায়ে হাত তুলত, সঙ্গে শাশুড়ি মা শ্বশুর মশাই অনবরত বলতেন ভালো মানুষ পেয়ে তাদের আমরা ঠকিয়েছি। আমি একটা সময় আর সহ্য করতে না পেরে চলে আসতে বাধ্য হয়েছিলাম। আমার দাদা অবশ্য সহজে ডিভোর্স দিতে দেয়নি। আইনের সাহায্যে বাবার দেওয়া গয়না, ফার্নিচার সব আদায় করে ডিভোর্স করেছিলাম। তারপরে 1 বছরের মাথায় ডিভোর্স ও এই স্কুলের চাকরি প্রায় একসঙ্গে পেলাম। আমার দাদা পণ দেওয়া আর নেওয়ার দুটোরই ঘোর বিরোধী।
রোহিণীর বন্ধুত্বের সূত্রেই তার দাদা রোহিতের সঙ্গে তিলুর আলাপ, পরে ভালোবাসা। এর মধ্যে দু তিনবার তিলু রোহিণীদের বাড়ি গিয়েছে। ওদের পরিবারে রোহিতের বাবা মাকেও তিলুর খুব ভালো লেগেছে। তিলু রোহিতের কথা বাবা মাকে সবটা বলল। তার বোনের কথা, তাদের পরিবারের সব কথা শুনে অরিন্দম স্ত্রীকে বলল, দেখলে নন্দা, বলেছিলাম না আমাদের তিলু মা তার যোগ্য জীবনসঙ্গী নিজেই নির্বাচন করবে। মা, তুই একদিন রোহিতকে এখানে ডাক, তারপরে আমরা ওদের বাড়ি গিয়ে বিয়ের দিন ফাইনাল করব। এক রবিবার তিলু রোহিতকে তাদের ফ্ল্যাটে নিয়ে এলো। কিন্তু ফ্ল্যাটে ঢোকার আগেই রোহিত বলল, তিলু, একটা বিরাট মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে। এই ফ্ল্যাটেই আমি, মা, বোন সম্ভবত তোমাকে দেখতে এসেছিলাম। তোমাকে না দেখেই রাগে চলে গেছিলাম। এবার তোমার মা তো আমাকে দেখলেই ডান্ডা মারবে মনে হচ্ছে। তিলু অবাক হয়ে বলল, সে কি? তবে এক অধ্যাপক পাত্র নাকি তার বিয়ে ঠিক হয়ে গেছে বলে আমাকে না দেখেই চলে গেছিলেন, সেটা কি তুমি ছিলে? আর সেটা নিয়েই মায়ের সঙ্গে কথা কাটাকাটি হয়েছিল। রোহিত বলল, তোমার মা বলেছিলেন বুঝি? দেখা যাক আমার কপালে হবু শাশুড়ির ডান্ডা জোটে না মন্ডা জোটে। রোহিত মাথা নিচু করে প্রথমে অরিন্দম আর পরে ঢুক করে হবু শাশুড়িকে একটা প্রণাম ঠুকে দাঁড়াতেই সুনন্দা বলল, ও, এই সেই অধ্যাপক ছেলে, একে তো আমি হাড়ে হাড়ে চিনি। কি হে দাম্ভিক ছোকরা, তুমি না সেদিন বলেছিলে আমার মেয়েটা বড়লোকের বকে যাওয়া মেয়ে? আর তোমার মা বলেছিলেন আমার মেয়ে প্রতিবন্ধী নাকি খুঁতো মেয়ে। আমি স্পষ্ট বলে দিচ্ছি, আমি কখনো এই ডেপো ছেলের সঙ্গে তিলুর বিয়ে দেব না। অরিন্দম বাবু বলল, কি ব্যাপার নন্দা, তুমি তো সেদিন অন্য কথা বলেছিলে। সে আমি ভয়ঙ্কর অপমানিত হয়ে একটু মিথ্যে বলেছিলাম। জানো, এমন অপমানিত আমি জীবনে কখনো হইনি। তিলু বলল, কেন মা, সেদিন তুমি কি এমন বলেছিলে যে ওরা মা ছেলে মিলে এমন কথা বলেছিল? রোহিত বলল, আমি বলছি, সেদিন তোমাকে দেখানোর আগেই উনি আমাদের প্রচুর উপঢৌকন দেওয়ার কথা বলেছিলেন এবং আরও বলেছিলেন এটা উনি স্বামীকে গোপন করে বলছিলেন। আমি নিজে এবং বাবা মা পণ দেওয়া ও নেওয়ার ঘোর বিরোধী। আমার বোনের বিয়ে নিয়ে আমাদের তখন সদ্য একটা তিক্ত অভিজ্ঞতা হয়েছিল। আমার বোন ডিভোর্স করতে বাধ্য হয়েছিল। সে এতটাই ভেঙে পড়েছিল যে ভবিষ্যতে কাউকে আর বিশ্বাস করবে কিনা জানি না। তিলু বলল, তুমি ভেবো না রোহিত, রোহিণী ইতিমধ্যেই এক গুণমুগ্ধ সহকর্মীর মুগ্ধ চাউনিতে একটু একটু করে ঘায়েল হতে শুরু করেছে।
রোহিত একটু এগিয়ে এসে তার হবু শাশুড়ি মার পা দুটো জড়িয়ে ধরে বলল, আমি আজ শুধু আপনার মেয়েটিকে বিয়ের কথা বলতে এসেছিলাম। আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী। আমি আপনার যে কোনো শাস্তি মাথা পেতে নিতে প্রস্তুত আছি। আপনি চাইলে আমি কান ধরে 100 বার ওঠবোস করতে রাজি আছি। শুধু বিয়েতে খুশি মনে মত না দিলে আপনার পা ছাড়ব না। বিশ্বাস করুন, তিলুকে আমি প্রাণের চেয়ে বেশি ভালোবাসি। অরিন্দম বাবু বলল, নন্দা, এই ছেলে খাঁটি হিরে, একে জামাই করবে বলে ঘুষ দিতেছে এমন কিছু অন্যায় করনি, কিন্তু এ ছেলে শুধু তোমার ভালোবাসা ঘুষ চায়। সুনন্দা হেসে বলল, পা ছাড়ো, তুমি বড্ড ডেপো ও ফাজিল ছোকরা। আজ ডাল ভাত যা রান্না হবে খেয়ে তবেই যেতে পারবে।